আজকে আমাদের কাজের অগ্রগতি হচ্ছে আমরা পথটা পরিষ্কার করে ফেলছি। এই ক্ষেতটার ভিতরে হচ্ছে পেঁয়াজ ছিল, ডাঁটা শাক ছিল, এটা পরিষ্কার করছি। আমার হাতের অবস্থা খুবই খারাপ, আঙুল এটা ফুলে উঠছে একদম। তো এইখানটা পরিষ্কার করা হয়েছে, এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, আম্মু এই জায়গাটা পরিষ্কার করে দিছে। এই আর এই সাইডটা তো সেদিনই একটু একটু পরিষ্কার করছি। কাল পরশু এসে আবার দেখা যাবে যে আমি এই সাইডটা করে ফেলবো পরিষ্কার। তো এই পথটাও আম্মু পরিষ্কার করছে আজকে। আর ওই বেগুন গাছের ওই কোনাটা একটু পরিষ্কার করা হয়েছে। এই যে ঝিঙ্গা হয়েছে, ঝিঙ্গা এটা খুব শীঘ্রই, এই যে একটা, এটা বড় হয়েছে। এই যে কাল পরশু এখানে আমরা নেট কিনে এটার মধ্যে নেট লাগাই দেবো। আমার আম্মু এখনো কাজ করতেছে। এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, পেঁপে গাছগুলোর গোড়ায় মাটি দেওয়া হয়েছে এবং এখানের জায়গাটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আজকে দুই দিন ধরে এটা আম্মু গতকালকে এসে পরিষ্কার করছে এই জায়গাটা। এই হচ্ছে রাইট now অবস্থা, এতটুকু পরিষ্কার করা হয়েছে। এখন এই ক্ষেত্রে বাকি আছে, তারপরে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আর একটু জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা কিন্তু আমার করমচা গাছ।
দেন দেন দিলে
পানি আনছো?
হয়
রাখো, আর ওগুলো তুলে ফেলো।
এক কয়টা আমি নিই মা পরে দেয়া লাগবে।
নেন নেন।
ধন্যবাদ। কি জানি কইছেন আপনি?
বলছে ওগুলো তুলে ফেলো। স্যানিটা নিছো?
হ্যাঁ হ্যাঁ, সেদিকে আমি
ওইটা চিচিঙ্গা ছিল, আমি ভিডিও করতেছি, যাও।
এই ট্রেনের মধ্যে রাখা দড়িটা ধুয়ে যাই।
এই যে এটা দন্দল, আর ওইটা ঝিঙ্গা ছিল, আর এটা দন্দল। এইখানের এই গাছটার কি নাম জানি না, এটা এখানে হয়েছে। এইখানে কি আছে? তো আমরা একদিন সময় করে এই সাইডটা পরিষ্কার করে ফেলবো। এগুলো কি রাখছো এখানে? এইটা অপরাজিতের বীজ না মা?
না না, তো গাড়ি ড্রাইভ করে সামনে গেলে না গাড়ি এসে থাকবে না।
এই সেলিম, এই সেলিম, এই সেলিম, এদিকে আসো তো।
কিরা গাছে
হুম, হ্যাঁ, ওই যে নিচে। এখানে তো
এ কিন্তু কো
আরো কয়েকটা আছে।
আন্টি ওঠেন, গায়ে তোলেন, গায়ে তোলেন, আমি টালা মারুম, গায়ে তোলেন।
তুই একটু থামবি?
আপনি ভিডিও করার লেগে আমি কইতাছি।
এটা হ্যাঁ না, আমি হাত ধুয়ে এসছি আম্মা। এই দাঁড়াও, এই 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 ওই না একটা মগের মধ্যে ইয়ে রাখছি, এইটা বীজ রাখছি ছোট একটা মগের মধ্যে। না, এই করে নাও, এই করে নাও, এই করে নাও।